যমজ বাচ্চা বা টুইন বেবি কেন হয়? যমজ বাচ্চা জন্মদানের ঘটনা খুব একটা বেশি না। বড়জোর একশো জনে একজন মহিলা যমজ বা টুইন বেবি জন্ম দেয়। কখনো কখনো তিনটি, চারটি, পাঁচটি বা ছয়টি বাচ্চাও হতে পারে। মায়ের বয়স পঁয়ত্রিশের বেশি হলে এবং চারটি বা তার বেশি বাচ্চার জন্মের পর আবার বাচ্চা হলে যমজ বাচ্চা হওয়ার সম্ভাবনা বাড়ে। বংশগত কারণেও হতে পারে। নিঃসন্তান মহিলার চিকিৎসায় ব্যবহার করা হয় এমন কিছু ওষুধের প্রভাবেও যমজ বাচ্চা হতে পারে। যমজ বাচ্চার জন্মের সময় সাধারণত দুভাবে। প্রথমত, একটি নিষিক্ত ডিম্বাণুর জরায়ুর মধ্যে কোনো কারণে দুভাগে ভাগ হয়ে গেলে এ ধরনের যমজ বাচ্চার দুটি ছেলে না হয় মেয়ে হবে। এদের রক্তের গ্রুপও এক হবে। কখনো কখনো পেটে, পিঠে, মাথার দিকে অন্য একে অন্যের সঙ্গে জুড়ে থাকবে। সফল অস্ত্রোপচার সম্ভব হলে অনেক সময় এ ধরনের যমজদের বাঁচানো সম্ভব। দ্বিতীয়, একই ঋতুচক্রে আকস্মিকভাবে দুটি ডিম্বাণু আলাদা আলাদা শুক্রাণু দিয়ে নিষিক্ত হয়ে গেলে একই সঙ্গে দুটি শিশুর জন্ম হতে পারে। এক্ষেত্রে দুটি শিশুই ছেলে বা মেয়ে হতে পারে কিংবা একটি ছেলে অন্যটি মেয়ে হতে পারে। জন্মের পর সুস্থভাবে বেঁচে থাকার বহু নজির রয়েছে এ ধরনের যমজদের। গর্ভবতী অবস্থায় গোটা ফল বা সবজি কিংবা জোড়া কলা খেলে যমজ বাচ্চা হয়, এ ধরনের নানা কুসংস্কার আমাদের সমাজে রয়েছে, কিন্তু এগুলো সবই ভুল।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।